আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রথম দেখা গল্পের তৃতীয় পার্ট। বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আব্বু আম্মুকে দেখছি খাবার টেবিলে জিম মেরে বসে আছে। পরীকে দেখছি সবাইকে খাবার দিচ্ছে। ভাবতে অবাক লাগছে পরি এত সবার আমার ফ্যামিলির সাথে মিশে যাবে, কোনো কাজের ফরমাইশ দেওয়া লাগছে না, সে নিজে নিজে করে ফেলছে। আম্মু খুশি হলো, আব্বুর মনটা একটু বার হওয়ার কথা। খালা নাকি আব্বুকে ফোন দিয়ে অনেক কথা শুনিয়েছে, সম্পর্ক বিচ্ছিন্ন করেছে। সপ্তাহ ঠিক ছিল, পরীকে বাড়িতে আনি সবাইকে টেনশনে ফেলালাম। এছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। নীরবতা ভেঙে আব্বু বলল, তুই বিয়ে করেছিস আমাদেরকে বলবি না? আমি চুপ করে রইলাম। আব্বু আবারও বলল, আমরা ছেলে বড় করেছি, আমাদের কি সকালাত নেই? আমি আবারও চুপ করে রইলাম। আব্বু আবারও বলল, আমাদেরকে বললো কি আমরা মেনে নিতাম না? আর কিছুদিন আগে বলতি তাহলে তো আর এই সমস্যাটা হয় না। জীবনে দাঁড়িয়ে কেউ কোনো কথা বলতে পারেনি, অথচ আজকে তোর জন্য কত কথা শুনতে হলো। আম্মু বলল, থাক, যা হওয়ার হয়েছে, হয়তো ভয় বলতে পারেনি, খেয়ে উঠো। আব্বু বলল, মানুষ আস্তে আস্তে বুদ্ধিমান হয়, আর এই আস্তে আস্তে বলদ হচ্ছে। পরি মাথা নিচু করে অপরাধীর মতন দাঁড়িয়ে আছে। সে পরিস্থিতি বুঝতে পারছে, সে বিন্দেশি হলে কি হবে। আব্বু যেন আমাকে হাট কথা বলেছে, সে বুঝতে পারছে। হিয়া তিয়া স্কুলে চলে গেছে। যাই হোক, কোনো মতে নাস্তা করে নিজের রুমে চলে আসলাম। নীরবতা কোনো সময় কোনো কঠিন বিপদ থেকে বাঁচায়। এখন যদি কথা বলতে যায় আরো কথা বাড়বে, ওইটুক কথা বেড়ে কি লাভ? আমি সে স্বভাবের মানুষ না, আমি সবসময় চুপ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুলগুলো ঠিক করছিলাম। বিয়ে উপলক্ষে চুলগুলো একটা সুন্দর কাটিং দিয়ে আসলাম। সব শেষ। পরীর আগমন ঘটলো রুমে। আমার সেদিকে খেয়াল নেই, কিন্তু উপস্থিতি টের পেয়েছি। ড্রেসিং টেবিলে আয়না দেখতে পেলাম পরি আমার পিছনে দাঁড়িয়ে আছে। দেখলাম পরীর চোখে পানি জল জল করছে। অনেক কিছু বলতে চাই কিন্তু কিছু বলতে পারছে না। পরীর কষ্টটা একটু অনুভব করলাম। আসলে তো এই পরিস্থিতিতে যদি আমি থাকতাম নিশ্চিত হার্ট অ্যাটাক করতাম। পরীর মুখটা দেখে তার মনের বাসা পড়তে একটু কষ্ট হচ্ছে না, তার বুকের ভিতরে এক সমুদ্র কষ্ট চাপা পড়ে আছে। চুলগুলো ঠিক হবার পরে চুলগুলো একবার এদিকে করছি আরেকবার ওইদিকে করছি। মেয়েটার মুখের দিকে তাকানো যাবে না। আয়না দিকে তাকিয়ে যদি ওর প্রতি অনুভূতি একটু অনুভূত কম হয়। এমনিতে আজকাল ভোর রাতে অনেক কিছু দেখা শুরু করেছি। পরি যে আমার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে আসছে এটা আমি ভালোভাবে বুঝতে পারছি। মেয়েটাকে আর কষ্ট দিয়ে লাভ নেই। অন্যদিকে ঘুরে বললাম, ধন্যবাদ জানাতে আসছো? আমি বললাম, ধন্যবাদ দেওয়ার দরকার নেই, এটা আমার নসিবে ছিল, তুমি টেনশন করো না। এ ফাঁকে একটা জিনিস লক্ষ্য করলাম, ফরিদ দুই হাতে চুড়ি, লাল নীল হলুদ রঙের চুড়িগুলোর সৌন্দর্য বৃদ্ধি করেছে মেয়েটার হাজার গুণে। আমি হাত দিয়ে ইশারা করে বললাম, চুড়িগুলো তোমাকে মানিয়েছে। পরি কান্নার ভিতরে হাসি দিল, লজ্জায় ওড়না দিয়ে মুখটা ডেকে রুম থেকে দৌড়ে পালিয়ে গেল। ওরে বাবা, আমি বলাতে লজ্জা পেলো। ওর যদি স্বামী বলতো তাহলে কি যে করতো। তবে যাই হোক, এই প্রথম পরীর মুখে হাসি দেখলাম। হাসি দিলে বাম গালে টোল পড়ে যায়। না, এসব তো আমাকে ভাবিয়ে মারছে। আমার মতন সহজ সরল ছেলে এভাবে ফেসে যাচ্ছে। যদি দুরন্ত স্বভাবের ছেলে হতো তাহলে কি যে করতো। না, নিজেকে কন্ট্রোল করতে হবে, ভুলে গেলে চলবে না। আমি বিবেকের কাছে বান্দা। বন্ধু আনাসের সাথে তাদের দোকানে বসে আছি। তার বাবার একটা ফার্মেসি আছে, আনাস সেখানে মাঝে মধ্যে বসে। আনাস মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে, তাই ভাবলাম তাকে এই প্রশ্নটা করা যাক। তারপর আমি বললাম, দোস্ত আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবি? আনাস বলে, বল। আমি বললাম, মনে কর একটা মানুষ জন্ম থেকে বোবা না, হঠাৎ করে ধর বোবা হয়ে গেল। আনাস বলে, দূর বেটা, এটা কেমন প্রশ্ন হলো, কোনো কারণ ছাড়া হঠাৎ করে কিভাবে বোবা হবে? আমি বললাম, এই কারণে তো তোর কাছে প্রশ্নটা করেছি। আনাস বলে, শুন, মানুষের মস্তিষ্কের ধারণ ক্ষমতার বাইরে যদি ভয় পায়, তারপরে মানুষ কথা বলার শক্তি হারিয়ে ফেলে। যতদিন ধরে সে ভয়টা কাটিয়ে উঠতে না পারবে ততদিন ধরে সে বোবা হয়ে যাবে। আমি বললাম, সর্বনিম্ন কতদিন? আনাস বললো, সর্বনিম্ন দুই দিন, আর সর্বোচ্চ মৃত্যুর আগ পর্যন্ত। আমি বললাম, বলিস কি? আনাস বললো, হঠাৎ করে তুই এই কথাগুলো বলছিস কেন? আমি বললাম, না কিছু না, হঠাৎ করে এই কথাগুলো এমনি মনে পড়লো। আমার থেকে কিছু গোপন করিস না, তোর চোখ দেখে বোঝা যাচ্ছে তুই এই পরিস্থিতির মধ্যে পড়েছিস। আমি বললাম, ঠিক ধরেছিস, সময় হলে তোকে বলবো। আনাস বললো, ঠিক আছে। আমি চিন্তায় পড়ে গেলাম, কালকে তোর বউকে কি গিফট দেওয়া যায়? আমি বললাম, তোর চিন্তা করার আর কোনো দরকার নেই, বিয়েটা ক্যান্সেল হয়ে গেছে। আনাস বললো, এমা কেন? আমি বললাম, একটু আগে একটা প্রশ্ন করেছি না, সে প্রভাবে। আনাস বললো, তুই আমাকে বিভ্রান্ত করছিস। আমি বললাম, দূর, আমি কি হিমু নাকি তোকে বিভ্রান্ত করব? আনাস বললো, কি হয়েছে আমাকে একটু বল। আমি বললাম, খুবই তাড়াতাড়ি তোকে বলবো। আনাস বললো, আচ্ছা এখন আরেক কাপ চা খা। আমি বললাম, দূর, চা খেতে খেতে আমার নাড়ি গুড়ি পড়ে গেছে। আনাস বললো, আচ্ছা তোর সাথে বনলতার সাথে দেখা হয়েছে? আমি বললাম, ভালো কথা মনে করছিস, তাকেও তো আমি খুঁজতেছিলাম, কিন্তু কোথায় পাওয়া যাবে বলতো? আনাস বললো, কোথায় আবার, বাড়িতে থাকলে শিমুল গাছের তলে পাবি, বনলতার যে স্বভাব। আমি বললাম, বনলতা কি ইন্ডিয়া যাবে? আনাস বললো, কেন, তুই যাবি নাকি? আমি বললাম, হুম। আনাস বললো, আরে আমিও তো যাবো বলছিলাম। আনাস বললো, তুই চুরি করে যেতে পারবি? আমি বললাম, আরে বনলতা বলছিল সে এভাবে যায়, আর এভাবে যেতে পারলে কারি কারি টাকা নষ্ট করে কে? আনাস বললো, তাহলে তো ভালো, যে টাকাগুলো যেতে খরচ হবে সে টাকাগুলো ওখানে খরচ করবো। আমি বললাম, তুই মনোবিজ্ঞানের স্টুডেন্ট হয়ে? আনাস বললো, সবখানে মনোবিজ্ঞান ঢুকাস কেন? আমি এখনো স্টুডেন্ট, ডাক্তার না, আর আমার এত বাবার কারি কারি টাকা নেই, প্লেনের বিএপি টিকিট কেটে ইন্ডিয়া যাব। আমি বললাম, যদি ধরা পড়ি? আনাস বললো, দূর, বনলতা তো মাসে দুইবার যায়, ওর তো পাসপোর্টও নাই। আমি বললাম, আচ্ছা চল ওর সাথে কথা বলি। আনাস বললো, ওয়েট, আব্বুকে ফোন দিয়ে বলি দোকানে আসতে। বাজারের একটু দূরে একটা পুকুর ঘাটে অনেকগুলো শিমুল গাছ, সেখানে বসে থাকে বনলতা। অনেকে বনলতা নামটা শুনে মনে করবেন মেয়ে, না সে ছেলে, আমাদের সাথে পড়াশোনা করেছে। আমি আনাস বনলতা ছোটবেলার বন্ধু। আমি আর আনাস হাঁটতে হাঁটতে বনলতা সে বিখ্যাত জায়গায় আসলাম। একটা বেঞ্চে কাত হয়ে শুয়ে বই পড়ছে। আমাদেরকে দেখে তার মুখে একটু হাসি ফুটলো। শোয়া থেকে উঠে বসলো, তারপর চোখ থেকে চশমাটা খুলে মুছে চোখে দিতে দিতে বলল, তোরা এসেছিস তাই এই শিমুলতলা আজ ধন্য। তার কথা শুনে আমি ফিক করে হেসে দিলাম। আনাস বলল, বন্ধ কর তোর কবিতা, তোর কাছে একটা প্রশ্ন নিয়ে আসলাম। বনলতা বলল, কি বল? আনাস বলল, তুই ইন্ডিয়া কখন যাবি? বনলতা বলল, সেদিনও তো আসলাম। আনাস বলল, আজ যাবি না? বনলতা বলল, দেখি সপ্তাহখানেকের মধ্যে যেতে পারে কিনা। আমি বললাম, যাওয়ার আগে আমাদের দুইজনকে বলবি। বনলতা বলল, তোরা দুইজন যাবি? আমি বললাম, আমরা দুইজন না, চারজন যাবো। বনলতা বলল, চারজন? আমি বললাম, হ্যাঁ। আনাস বললো, আরেকজনকে? আমি বললাম, বুঝছি, তোদেরকে না বললে তোরা বুঝবি না। তারপর ওদেরকে সব কাহিনী খুলে বললাম। আনাস বললো, যে এত কিছুই হোক মেয়েটাকে আমাদের সাহায্য করা উচিত। আমি বললাম, হুম, চুরি করে যাই যেভাবে যাই ইন্ডিয়াতে যাবো, কিন্তু মেয়েটার বাসা কই পাবো? মেয়েটা তো মেয়েটার বাসা কোথায় এটা বলতে পারছে না। আনাস বললো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি বললাম আমার মাথায় এসেছে। আনাস বলল কি বলতো? তারপর আমি তার সাথে একটি পরামর্শ করলাম। আনাস বলল সবই মানলাম, এটা তো অনেক সময়ের কাজ, এত সময় তুই কই পাবি? আমি বললাম আমি এমনি বিয়ে উপলক্ষে ছুটি নিয়েছি, চাকরির পর থেকে লম্বা ছুটি নিইনি, তাই আমাকে দেড় মাস ছুটি দিয়েছে। আমি বললাম তুই কিভাবে যাবি? আনাস বলল আব্বুকে বললে আব্বু হয়তো যেতে দিবে। তারপর আমি বললাম বনলতা, তোর গোপন রাস্তা দিয়ে কি আমরা ইন্ডিয়া যেতে পারবো? বনলতা বলল কেন নয়। আমি বললাম তাহলে তো ভালো, রাতে আনাসেদের দোকানে থাকিস, রাতে বাকি কথা হবে। বনলতা বললো আচ্ছা ঠিক আছে। বাড়িতে গিয়ে দেখি বাড়ি ভর্তি মানুষ, সবই পাশের এলাকার। তারপর বিট ঠেলে ভিতরে ঢুকলাম, তারপর ঘরে ঢুকে পড়লাম। পরীকে দেখি লাল বেনারসিতে সাজানো হয়েছে। পরি খাটের উপরে চুপটি মেরে বসে আছে। আমি পরির অবস্থা দেখে হেসে পড়লাম। আচ্ছা জামিলা পড়ছে মেয়েটা। পরি আমাকে দেখে হন্তদন্ত হয়ে আমার কাছে উঠে চলে আসলো। বুঝতে পারলাম এই পরিস্থিতি থেকে মুক্তি চায়। আমি বললাম আমার রুমে যাও। কথাটা বলতে দেরি, সে রুমে যেতে দেরি করলো না। আমি মুখ দিয়ে কিছু প্রতিবেশীর সাথে গল্প গুজব করলাম। নানান মানুষের ভিতরে নানান কৌতূহল পরীকে নিয়ে। কারো স্পষ্ট জবাব দিলাম না। পরি দরজা বন্ধ করে রেখেছে। আমি দরজা টোকা দিলাম। কিছুক্ষণ পর এসে পরি দরজা খুলে দিল। মনের মধ্যে একটা দুষ্ট বুদ্ধি আসলো, প্রয়োগ করা যাক। ভাবলাম বিন্দেশি পরীকে ভয় দেখিয়ে বরকে দেয়া যাক। দরজার সিটকানিটা লাগিয়ে দিলাম। এক দৃষ্টি তাকিয়ে আছি পরীর দিকে। আমার এমন ছাউনি দেখে পরি থমকে গেল। কাজল কালো চোখ দুইটি বড় করে আমার দিকে তাকিয়ে আছে। আমি এক পা দুই পা করে তার দিকে এগুচ্ছি। পরি পিছনে যেতে লাগলো, মুখে বাসা। ভালো করে লক্ষ্য করলাম চোখের কোনো জল এ বুঝে চলে আসবে। ড্রেসিং টেবিলের মাঝে ঠেকে গেল। আমি আরো তার সন্নিকটে চলে গেলাম। পরি ভয়ে চোখ বন্ধ করে ফেললো। এক মিনিট হয়ে গেছে, পরি সে দৃষ্টিভঙ্গিতে চোখ বন্ধ করে আছে। আমি সেখান থেকে এসে বিছানায় বসে তার ভয় পাওয়া মুখটা দেখছি। হুট করে পরি চোখ খুলে দেখে আমি তার সামনে নেই। পরক্ষণে বিছানার দিকে তাকাতে দেখে আমি বিছানায় বসে আছি। হাসি থামাতে পারলাম না। পরি বুরু কুচকে আমার দিকে তাকিয়ে আছে, মুখে একটা রাগী দৃষ্টি, এখান থেকে ভালোবাসার সৃষ্টি। আর পারলাম না নিজেকে ধরে রাখতে। রাগলে যে মানুষকে এত সুন্দর দেখায় তা কখনো কল্পনাই ছিল না। এখন আমি কি করব? সিদ্ধান্ত তো নিয়ে নিয়েছি, সিদ্ধান্ত যা নিয়েছি সঠিক মনে হয়। আমি আর দশটা ছেলের মতো না নিজের ভিতরে কথা লুকিয়ে রেখে ডিপ্রেশনে ভুগবো। এখন শুধু অপেক্ষা পরি কি বলে। অনেক আশা নিয়ে পরীকে বললাম। আমি পরীকে বললাম এখানে বসো। পরি আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে আমার পাশে এসে বসলো। আমি পরীর দিকে ফিরে চোখের দিকে তাকিয়ে বললাম দেখো, আমি একজন সিধা মানুষ। তোমাকে যেদিন প্রথম দেখি সেদিনে তোমাকে ভালো লাগে। আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমাকে বিয়ে করবে? পরি I love you. উত্তরটা জানার জন্য বসে আছি। প্রথমে তার চোখের দিকে তাকাচ্ছি না, নিজের মধ্যে অনুশোচনা হচ্ছে পরীকে এই কথাটা এখন কেন বললাম। যাই হোক, আমি তো জোর দিইনি আমাকে ভালোবাসতে হবে। আমি তো প্রেম করতে চাইনি, আমি বিয়ের কথা বলেছি। পরক্ষণে মনে হলো পরি তো কথা বলতে পারে না, তার দিকে না তাকালে তার ইঙ্গিতটা কিভাবে বুঝবো। পরীর দিকে তাকিয়ে ভয় পেয়ে গেলাম। রাগী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। বুঝতে পারলাম পরি আমার এই কথা রাগ করেছে, সে আমার প্রস্তাবে রাজি না। হাত বাড়িয়ে আবার বললাম পরি। পরি আমাকে আর কিছু না বলতে দিয়ে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিয়ে চলে গেল। যা শালা, এটা কি হলো? এখন আমি কি করব? এখন আমি ওর সামনে কিভাবে যাই? কেন যেন হিরোগিরি দেখিয়ে ওকে বললাম, আমিও বা কি বলবো, যা বলার সরাসরি বলে দিয়েছি ওকে। মনের অগোচরে কথা রেখে কি লাভ? যাই হোক, যা হবে পরে দেখা যাবে। ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে দিলাম। ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু ঘুম বাবু আর ধরা দিচ্ছে না। হঠাৎ মনে হলো প্লে স্টোরের কথা। সেদিন একটা অ্যাপ ডাউনলোড করতে গিয়ে আরেকটা অ্যাপ দেখেছিলাম, কি যেন নাম, ও হ্যাঁ, মেয়ে ফটানো একশো টিপস। তারপরে মোবাইলটা নিয়ে প্লে স্টোরে সার্চ দিলাম। বাহ, এখানে তো অনেকগুলো অ্যাপ আছে। প্রথমেরটা ডাউনলোড দিলাম। একটা বিলেন মার্কা হাসি দিয়ে বললাম, বালিকা ফালাবি কোথায়, তোর জন্য ডাউনলোড করছি মেয়ে পটানোর টিপস। ছেলেদের সুবিধার্থে নিচে এক্সপিরিয়েন্স সহ বর্ণনা করা আছে, মেয়েরা পড়ো না প্লিজ। যে নয়টা ব্যাপারে সচেতন হলে ভাগ্যে মিলবে প্রেমিকা, সে নয়টি ব্যাপার নিচে বর্ণনা করে দেওয়া হয়েছে। আমি তো এটাই খুঁজছিলাম। আমি অবাক হয়ে গেলাম, অধীর আগ্রহে বিষয়গুলো পড়তে লাগলাম। এক নম্বরে ছিল চোখের দিকে তাকিয়ে কথা বলুন, কথা বলার সময় তার দেহের দিকে তাকাবেন না, এতে সে আপনার প্রতি খারাপ ধারণা হবে। নাউজুবিল্লাহ, এত খারাপ এখনো হয়নি। পরির চোখের দিকে তাকিয়ে আজকে এই অবস্থা, পরে কি আছে পড়ি দেখি। দুই নম্বরে ছিল পরিপাটি থাকুন, নারীরা সবসময় পরিপাটিকে পছন্দ করে, এ বিষয়টা আমার মধ্যে একটু কম আছে। ছেলেটা শান্ত স্বভাবের হলেও নিজের প্রতি নিজের একটু অখেয়াল। তিন নম্বরে ছিল তাকে সহযোগিতা করুন। হাই হাই বলে কি, সহযোগিতা করতে গিয়ে তো নিজের শখের জীবনটা মাটি করলাম। এখন পরিবার পরিকল্পনা করতাম নিজের খালাতো বোনকে নিয়ে, এখন আমি কি করছি দেখতে তো পারছেন। এরপরেও যদি না ফটে। চার নম্বরে ছিল তাকে আপন করে নিন, মেয়েরা সামাজিক এবং মিশুক ছেলেদের পছন্দ করে। আর কি করতে পারে বলুন তো আপনারা, আমি তো মিশুক না, এসব পারে বনলতা না, এটা হবে না, অন্যটা দেখি।